কি আর আরমান, কি আর
বলেছি মোবাইল টিভি কিনবো।
ইয়া তোর তো আমি কথা কই দিলাম, ভুলে গেছিলাম।
তুই কি করবি কও না?
আচ্ছা মামা, কালকে রাতে আঙ্কেলে দুই লেটে মারে দিলি, কিন্তু তার কিছু বাকটাক দিলি না। কি আর কথা কি বুঝছিস না বেটা, মোবাইলটা রাখোস না বেটা, আগে কাজের কথা তাই।
অ্যাক্টিং করলাম আই, হানি মারান খাইলাম আই, তুই বাট্টু আস তুই অঙ্গা কেন কি করছ তুই?
তোর লোক আয় অ্যাক্টিং করে না, কে কে কিনে যদি তোর আস্তে সুযোগ না দিতাম তুই তুই হতে যেতে তিনি।
হুম, তোর কইছো তো।
আচ্ছা মামা, একটা জিনিস একবার মাথা ঢুকাইতে পারতেছি না, এই যে শাহিন ভাই, শাহিন ভাই এমি আর ব্যাগ সালে ব্যাগ ভিতরে মাঝে হাঁস গড়িয়ে আছে, আর তুই এখন কমি ইচ্ছত কেন কি ইচ্ছত তুই, আমি বুঝলাম না।
মামা এতই সহজ, কোনো ভালো তো শিখো নাই। টাকাগুলো নিয়ে আমি প্যান্টের ছিপে বেরোলেছি, বুঝছো?
আচ্ছা মামা বাদ দে, এত কথা কইয়া লাভ নাই, কারণ ওনতে আমার কিছু বাগ দিয়ে দিস, একলা খাইলে কিন্তু আর হইব না।
এই তো আমি তো তোমার এটা বুঝাইতেছি, তুমি তো বুঝতেছো না।
আচ্ছা ঠিক আছে মামা, দেখি আমি কোনখানে কি আছে, আর তোর আমি খবর জানাবো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, লাম্বারে জানা দিছি রে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে মামা, যা, আল্লাহ হাফেজ।
যা তাহলে দেখা
বিকালে সাদা পত্র এলে সাদা খাই যাইস। ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা? আপনি কোথায় আইেন?
ওয়ালাইকুম আসসালাম। তঙ্গ তো দেশ দিনে কোনো খবর নাই, দেশে পরিস্থিতি দেখছো না কি অবস্থা? আমি তো নামাজ পড়ে মসজিদে নাইছি, কোন সময় আজান দেয় কোন সময় নামাজের সময়, তোমরা তো এগুলো কোনো ধারণাই করো না, সারাক্ষণ মানে মোবাইলে টিকটক নিয়ে আসো।
আল্লাহ চাচা কইেন না, এখানে ঝামেলা আছে, আমরা তো আয়ে যাইতাম মসজিদে।
এই রঙে তঙ্গ আর কদিন যাবে, এই ক্রিকেট তো জীবন শেষ করিয়ে লাইছো। রঙ রঙে এই দিন যাইতো না, বাইর যাবে ঠিক আছে, আমিও যাই ঠিক আছে।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ও মা রে, এটা তো পুরাই আগুন না। চাক্কাস। মামা এটা কোন দেশে? এটা আমার দিয়ে দে, এটা তো সাউন্ড সেই হেভি সুন্দর।
আরে মামা, এটা তো আমেরিকা থেকে আনছি,
কি বলস, পুরো তো মাথা নষ্ট সাউন্ড।
বুঝতে হবে না আমেরিকার মাল।
এগুলো তো বাংলাদেশে পাওয়া যায়, আমি গুলিস্তান থেকে একটা নিয়েছিলাম, মোটামুটি কিছুদিন চলছে, আবার নষ্ট হয়ে গেছে।
ও না না না, এটি তো হচ্ছে আমেরিকায় পাওয়া যায়, অরিজিনাল গুলা, বাংলাদেশে ডুপ্লিকেট হয়তো বা নষ্ট চোরাই মাল এমনই হতে পারে।
কি বলস,
তোর কি কোনো আইডিয়া আছে এটার দাম কত?
কি কস? না এটার দাম দুই হাজার টাকা হবে, এর বেশি হইব নাকি?
এই মাথা ঠিক আছে? এটা ব্র্যান্ড দেখ, ব্র্যান্ড ব্র্যান্ড দেখলে তো বুঝতে পারবি না।
ব্র্যান্ড হলে না আরো এক হাজার বান যা, তিন হাজার টাকা হবো। আর
এটা তোর বাঙালি হয়তো বা বাংলাদেশি জিনিস না যে দাম কম হবে, যে তুই এক হাজার টাকা বাড়ায় বললে দোকানদারে দিয়ে দিবে।
বন্ধু এটা আমার দিয়ে দিস না, এটা তো আমার হেভি পছন্দ হয়েছে, ভালো লাগে গানগুলো, সাউন্ড এক একের কম আমার দিয়ে দিয়েছে রে।
আরে বন্ধু, এটা তোর জন্য আনছি আমি।
কি কস, আমার লাইন চস?
হ্যাঁ।
বা ওরে তোর যে আমি কি বলি ধন্যবাদ তুমি, চল চা খাইবি আজকে, তোরা চা আমি খাওয়াম।
শালার আমি একটা জিনিসই বুঝি না, গরমকাল সাহেবের কেলা আমার ধরো না, কবজে কেলা ধরবো আর আমি কবজে দোকানে নিয়ে কেলা গুম বেচু। শালার রঙ্গ কেলা যে দাম, একশো যদি কেলা নিয়ে বেচতে পারতাম লাভে লাভ হয়ে যেত।
আচ্ছা মামা, আমি তো ওই দিন পায়ে অনেক কষ্ট করছিলাম, কিন্তু আমি তো কোনো কমিশন পাই নাই।
তুই আবার কোন কি কি কষ্ট করছ?
আরে বেটা, ওই দিন যে আর মানে টাকা মার দিছিল, যদি আর মানে আমরা ধরতাম তাহলে তোরা ওই টাকাটা পাইতি বেটা।
তুই ধরতে মানে তোরা ধরে মধ্যে সাহস আছে নি?
মানে তুই এটা বুঝলাম না, তুই এটা কি বুঝাইলি মামা?
হ্যাঁ দূরে আয়া পড়ছে। বিষয়টা হয়েছে মামা, সেদিনকে টাকা ছিল না। তুই দেখছ শাহিন ভাই যে ওর মানি ব্যাগ আতাইছে, ওই সময় পাঁচটা টাকা পাইছে উদা। হাল্লার ফু হাল্লায় আস্তা চাপাড়ি বেটা, একটা টাকাও ছিল না, মাত্র পাঁচ টাকা ছিল। তার আরমান কিরকম ফোলা তুই জানাস না?
তাই না? তো ভালো ফলাইছিল, কিন্তু আসলে তো আমি জানি না ও কিরকম।
কিরে মামা, মানা মানে তো অনেকদিন দেখা টাকা যায় না তে।
আর মামা এগুলো সবসময় তো ট্যাগ ফুলে বসে থাকে।
পুরো মিয়া
কি মামা কি অবস্থা?
ওর মামা কি রে তোরা হঠাৎ কি অবস্থা তোর, ভালো আছিস নি? মোর এত করে তো সেদিনকার রাতকার হরতা আর দেড়টা জানা মনে কোনো গার ভিতরে করলে গেছে।
আরে
বাবা তোমরা তো দেখা যায় না, তোমরা লাদান লন্ডন চলে গেছো টিয়াই।
আরে বেটা, তুই তো ঠিকই কইছিস বেটা, ওরা তো ওই দিন থেকে আমিও দেখতেছি না। আসলে সবকিছুর মূল হইছ এগুলা, সবকিছু গুরু হইছ।
ও ঠিক হয়েছে মামা।
হ্যালো, হ্যাঁ আম্মু,
এই বেটা কই যাস?
ও বেটা ওই আঙ্গ গরু ছুটি গেছে না, গরুকে বান্ধিয়ে।
আরে বেটা দেখছস, ওরে টিয়ার কথা কইছি, ওরা দিছে তোর ওই দিকে গরু ছুটি গেছে বুয়া বেটা। আরে বেটা, ওর কি এর বেটা গরু ছুটি গেছে, ও বাদ পার বেটা, ও টিয়াটার সব কিছু এগুলো হইছে ও গুরু মূলত। এর মানে এর জিগেছি আর ফটি গেছে, মানে গেছে গা, বুঝছস? ও সব সাইডে গুরু হইছে। আর আর যে কোনো একটা সিস্টেমে ধরা দিতে হবে মামা, যে কোনো একটা পজিশন আর একটা ধরা দিতে হবে স্বাভাবিক।
আর ওরা আমগর নিয়ে তো বাঘটা দিল না। হ্যাঁ মামা ধরা দিতে হবে একটা, যে কোনো দিতে হবে এটা আনমন হ, তুই কিছু বাঘ পাইছস
মামা এগুলা কোনো কথা বলস? আরে বেটা আমি কেন বাক পাবো? আরে আমিও তো এগুলা লানে চিন্তা করতেছি যে আসলে টাকাটা কার হাতে গেছে। তুই বেটা আমার অযথা সন্দেহ করে বুঝিস।
না? আমার থেকে সন্দেহ লাগতেছে।
আরে মামা তুই এটা কোনো কথা বললি বেটা? আমি ওর নিজেই দেখতেছি যে আমি ওর নিজেই জিজ্ঞেস যে আসলে টাকাগুলা কই গেছে, ওই দিন রাতে আরমান রে এইভাবে এভাবে হয়েছিল, টাকাগুলো কই গেছে, আর তুই এখন আমার অযথা সন্দেহ করে বলছিস, এগুলো মামা ঠিক না।
তোমরা এত ফাও বুঝ আম করে দিও না, এগুলো আমরা বুঝি। তলে তলে তোমরাও খাইছো, আমগরও বাঘ দিলা না, এগুলো আমরাও বুঝি। খাও তোমরা খাও।
কি একটা ফাও সন্দেহ করে এলো আমারে, ব্যাপারটা ভাল লাগে না রে।
ঢাকাতে আইসো কদিন হয়ে গেছে, তুমি অব মানে আর লগে কি দেখা করো না বুঝিন না।
আরে ভাই কইও না, নতুন বিয়া শাদী করছি, শ্বশুর বাড়িতে যাওয়া লাগে, বুঝো না তুমি এখন।
তোমার এত ব্যস্ততা আইয়ে কইতে না আমি বুঝি না, নতুন নতুন বিয়ে করলে বুঝি এই অবস্থা হয়ে যায় কেন?
আরে ভাই তুমি বিয়েটা কইরা দেখো না, তাহলে বুঝবা বিয়া কি জিনিস। আচ্ছা মামা, নাহিদ বিদেশ থেকে কবে আইলো হঠাৎ করে?
কি রে মামা, এনতে গাছের ভিতরে রশি ঢুকলো কেমনে?
আরে বেটা বাদ দে এটা দিয়া, তা আমি তোরে কি কই এটা কহ আগে।
কিসে দেখ
আমি বললাম যে তোরে নাহিদ থেকে নাহিদ বিদেশ থেকে কবে আইলো?
আইসে দিন বেশি দিন অনত, তিন চার দিন হয়েছে। আইবার কথা তো আরো আগে, কিন্তু আইয়ে না ওই মালিকে বলো বেতন দেন এখন চলে এসে।
আচ্ছা হ্যাঁ, হঠাৎ করে চলে আইলো, গেছে তো চার পাঁচ মাস হয়েছে মনে হয়। এখন কি বিয়া শাদীর ফেরা উঠছে নাকি হুট করে চলে আইলো?
আরে বেটা চার পাঁচ মাস তো না। আরে মামা কইস না, ইগে বিদেশে তুমি চলে এসে দেশে আয় বলে রাজনীতি করবো বুঝছো।
ও আচ্ছা এই ব্যাপার।
অন তো এতাকে সময় ন, অন এতাকে সময় এতে হঠাৎ করে বিদেশে তো আমার এদিনকে ফোন দিল, আমি তো মামা বিদেশ থেকে আসতেছি, বিদেশ থেকে আসি বলে রাজনীতি করবো। খাইছি এসব ফোলাফাইন যদি রাজনীতি করে আমরা কিরকম কর পদত্যাগ কর তুই।
আচ্ছা মামা এই ব্যাপার, রাজনীতি করার লাগে নাহিদ বিদেশ থেকে চলে আসে তাইলে?
হ্যাঁ মামা এতে রাজনীতি করবো, এতে রাজনীতি করবো, কি রাজনীতি করবো আমি তো বুঝি না।
ও
তুমি বলে টিয়া পয়সা নাই, বেতনও বলে হানো,
মামা টাকা পয়সা ছাড়া তো রাজনীতি চলে না বর্তমানে।
টিয়া পয়সা আইব কইতেন নিজে রাজনীতি করবো কইতেন, আমি বুঝি না।
বন্ধু মোবাইল কেন দিচ্ছ? তোর কি মোবাইল? লকটা তো বল।
মোবাইল এনে কত রে?
তুই মামা এগুলো কিনতে পারতি না।
মামা মামা আমার গার্লফ্রেন্ডে ফোন দিছে।
আরে তোর গার্লফ্রেন্ড বেশি নাকি আমি বেশি বল? বন্ধুর জন্য কি গার্লফ্রেন্ড বেশি হয়ে যায়?
আরে বেটা আমার গার্লফ্রেন্ড বেশি থাক তোরা।
দেখছিস নি আমি তোর কাম দেখছু নি, হাতে গার্লফ্রেন্ড নাই আম করে চিনে না। আহারে বন্ধু,
ওটা আর খাইস না।
কিরে আমার দিবি না বোতল কাছে কিরে?
না, এলাকার নেতা, নেতা খাওয়াইতেছে।
তুমি নেতা কি? নেতা এই যে সুল্লা সুল্লা আমাদের নাহেদ।
ঠিক আছে,
আমি তো হইছি অরিজিনাল ধারাভাষ্যকার।
আমরা এলাকার পোলাপাইন, চলি ড্যাশিং স্টাইলে, পকেটে আমার কত টাকা নাই, চলি রাজার হালে। রাত্রে ছাদে গল্পের আসর, দোকানে বসে রাজনীতি বোঝে, এলাকার পোলাপাইন চিন্তায় মরে। আমরা এলাকার পোলাপাইন, আমরা এলাকার পোলাপাইন, কথায় নয় কাজও ফাইন, গ্রামের প্রাণ হাসি চান, আমরা পোলাপাইন, আমরা পোলাপাইন।